আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় 70 মার্ক কিভাবে কনফার্ম করবা, সো তোমাকে সুন্দর করে একটা রাস্তা দেখাই দিচ্ছি। সো এইভাবে যদি তুমি কি করতে পারো, সুন্দর করে যদি প্রিপারেশন নিতে পারো, মাস্টার প্ল্যানটা ফলো করতে পারো, ইনশাল্লাহ নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে 70 মার্ক তোলা সম্ভব। কারণ 70 মার্ক যদি না পাও তাহলে তুমি কিন্তু সরকারি নার্সিং কলেজে চান্স পাবো না। কারণ একসাথে মিনিমাম 70 তোমাকে পেতেই হবে। তুমি বিএসসি দাও, ডিপ্লোমা দাও আর মিডিওফারি দাও, আর বেসরকারিতে পড়তে হলেও মিনিমাম তোমাকে 100-তে 40 প্লাস মার্ক তোমাকে কি করতে হবে, অবশ্যই থাকতে হবে যদি বেসরকারি নার্সিং কলেজে চান্স পেতে চাও বা পড়তে চাও। সো সেই ক্ষেত্রে দেখো তোমাকে আমি সুন্দর করে দেখাই দিই। দেখো বাংলার জন্য কিভাবে প্রিপারেশন নিবা, বাংলার জন্য যে স্পেশাল তোমাদের সাজেশনগুলো দিচ্ছি, আমাদের ব্যাচে তোমরা যারা ভর্তি রয়েছো যে 300 এমসিকিউ পিডিএফ দিয়ে দিচ্ছি, মোটামুটি ওইটা কভার করতে পারলে ইনশাআল্লাহ তুমি বাংলায় যে 20 মার্ক থাকবে, 20-এর মধ্যে 17-18টা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবে। এটা নিয়ে টেনশন কোনো কিছু নেই। এবং পাশাপাশি আমাদের যতগুলো ক্লাস হয়েছে ক্লাসগুলো কন্টিনিউ তো তোমরা করছো আলহামদুলিল্লাহ। এবং ইংলিশের জন্য দেখো স্পেশালি 400 প্লাস এমসিকিউর একটা পিডিএফ তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা যারা আমাদের ব্যাচে ভর্তি রয়েছো। এটা কেন বলতে পারছি, কারণ বিগত 5-6 বছর যাবত নার্সিং এই সেক্টরটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। সো এই সেক্টরটা নিয়ে যেহেতু অভিজ্ঞতা অনেক রয়েছে, সো এই কাজটুকু তোমাদের করে যেতে হবে। তাহলে ইংলিশের জন্য যে 400 প্লাস এমসিকিউর একটা পিডিএফ রয়েছে, সুন্দর করে ওই 400 এমসিকিউ মিনিমাম 5 থেকে 6 বার সুন্দর করে পড়বা, তাহলে তোমার আয়ত্ত হয়ে যাবে। ওখান থেকে দেখবা যে 400 এমসিকিউ রয়েছে না, 12-13টা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। এরপর দেখো আমাদের ইংলিশের ক্লাসগুলো কন্টিনিউ করবা, তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে, বিলিভ করো। যেহেতু রমজান মাস চলছে, তোমায় কি করতে হবে, বাসায় বসে কি করতে হবে, অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। তোমাকে পাশাপাশি ক্লাস করতে হবে এবং পাশাপাশি সুন্দর করে তোমাকে কি করতে হবে, আমি যে ম্যাটেরিয়ালসগুলো তোমাদের দিয়ে দেবো এগুলো সুন্দর করে পড়ে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং সাধারণ বিজ্ঞানের জন্য এবছর তোমাদের কিন্তু সাধারণ বিজ্ঞানে 30 মার্ক রাখা হয়েছে, সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা দিক। তুমি যদি সাধারণ বিজ্ঞানে ভালো একটা মার্ক তুলতে পারো ইনশাল্লাহ তোমার চান্সটা হয়ে যাবে। সো সাধারণ বিজ্ঞানের জন্য তোমাদের কিন্তু 1000 এমসিকিউর কিন্তু একটা পিডিএফ দিয়ে দিচ্ছে। এই 1000 এমসিকিউ থেকে ঘুরে ফিরে প্রতি বছরই কিন্তু অনেকগুলো কোশ্চেন আসে, মোটামুটি ধরে রাখো 12-14টা কোশ্চেন তুমি এই 1000 এমসিকিউ থেকে পেয়ে যাচ্ছ। এবং আমাদের সাধারণ বিজ্ঞানের যতগুলো ক্লাস হচ্ছে ক্লাসগুলো কন্টিনিউ করো, 100% প্রিপারেশন ডান। এবং দেখো ম্যাথ বা গণিত, তোমাদের যে তুমি বিএসসি দাও, ডিপ্লোমা দাও আর মিডিয়াম ফারি দাও, ম্যাথের ক্লাসগুলো আমি নিয়ে থাকি তোমাদের। সো তোমরা আমার অনেকগুলো ক্লাস করছো, অনেক আমি ম্যাথ সব শেষ করা দিয়েছি প্রায়। সো ম্যাথের যারা ক্লাসগুলো করছো 100% তোমরা শিওর থাকো যে তোমরা 10-এর মধ্যে 8-9 অনায়াসেই কমন পাবা ইনশাল্লাহ। যেমনে কোশ্চেন করুক, যেভাবে করুক, যেমনে দিক, 8-9 অনায়াসেই পেয়ে যাবা, কারণ তোমাদের ওই এক্সপিরিয়েন্স আছে আর আমি তোমাদের ওইভাবেই ক্লাসগুলো কন্টিনিউ করছি, ঠিক আছে। এরপর দেখো জিকের জন্য দেখো সাধারণ জ্ঞান পিডিএফ, যে পিডিএফটা দিচ্ছি, এবং জিকের আমাদের প্রায় অনেকগুলো ক্লাস হয়েছে, 18-20টা ক্লাস হয়ে গেছে। ওই ক্লাসগুলো কন্টিনিউ করবো। এখনও ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত যে সময় রয়েছে সেই সময় ক্লাসগুলো কন্টিনিউ করলে 100% প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, নার্সিং নার্সিংয়ের জন্য অনলাইন কোর্সে ভর্তি চলছে বিশেষ অফারে। দেখো 100+ লাইভ ক্লাস করতে পারছো সরাসরি, এবং আমাদের অনেকগুলো ক্লাস হয়ে গেছে যেগুলো রেকর্ডেড আছে, সেগুলো করে নিতে পারছো, কোনো সমস্যা নেই, সুন্দর করে গোছানো আছে। বাংলার জন্য বাংলার এই ক্লাসগুলো এক থেকে, ইংলিশের জন্য এক থেকে যতগুলো ক্লাস আছে সিরিয়ালি সব সাজানো আছে, সবগুলো করে নিতে পারো। তোমার কাজ হচ্ছে আমাদের সাজেশনগুলো ফলো করা, আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করা, আমাদের যে এই যে 120+ পরীক্ষা হচ্ছে পরীক্ষাগুলো কন্টিনিউ দিতে থাকো সকলের সাথে। ডেফিনেটলি ভর্তি পরীক্ষার যে সময়টা রয়েছে এই কোর্সটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, 100% প্রিপারেশন হয়ে যাবে যে। এবং সব বিষয় পিডিএফ, এই যে পিডিএফগুলো সবগুলোই পেয়ে যাবে, সকল বিষয় সাজেশন পিডিএফ পেয়ে যাচ্ছ। এবং কোর্স ফি দেখো অনলি 500 টাকা। এই মুহূর্তে বিশেষ ছাড়ে তুমি অনলি 500 টাকায় একটা মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে গেলেও তোমাকে মিনিমাম 500 টাকা গুনতে হয়। তুমি ঘরে বসে কিন্তু ফুল গাইডলাইন কিন্তু পেয়ে যাচ্ছ। আমাদের সাথে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, নিয়মিত ক্লাসগুলো করতে পারছো, প্রিভিয়াস ক্লাসগুলো করতে পারছো, এক্সামগুলো দিতে পারছো, ওভারঅল গুড একটা 100% প্রিপারেশন হয়ে যাচ্ছে এবং সাজেশন সহ সব কিছু পেয়ে যাচ্ছ। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দেওয়া অথবা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। কোর্স ফি হচ্ছে অনলি 500 টাকা দিয়ে এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে 01727675241 এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে, এই নামে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করবা যে কোনো প্রবলেম ফেস করলে, আর সকল প্রকার সাজেশন, আপডেট নিউজ, তথ্য, গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের পেজটি ফলো দিয়ে রাখবা। আর ভাইদের শুধু যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও সেখানেও তোমাদের 300 টাকা থেকে 200 টাকা রাখা হয়েছে। শুধু এক্সাম ব্যাচে কী কী পাবা, ওই 120+ পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন পিডিএফ ফাইলগুলো পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সার্বক্ষণিক মনিটরিং এবং গাইডলাইন তো পাচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, এটা নিয়ে একদমই টেনশন করতে হবে না। আমাদের সাথে 700+ স্টুডেন্ট রয়েছে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখো, এবং পদার্থ রসায়ন এবং জীববিজ্ঞান, পদার্থ রসায়ন জীববিজ্ঞান, এখানে তোমাকে ক্লাস 9 10-এরও কিছু জিনিস ফোকাস করতে হবে, ইন্টারমিডিয়েটেরও কিছু জিনিস তোমাকে ফোকাস করতে হবে। শুধু ইন্টারমিডিয়েট ফোকাস করলে তোমার কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ এবছর তোমাদের কিন্তু 40 মার্ক রাখা হয়েছে তিনটা সাবজেক্ট মিলে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে অবশ্যই তোমাকে 100-তে 70 মার্ক পেতে হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কথা বলতে পারো যে ভাই 70 মার্ক তো অনেক কঠিন হয়ে যায়, কারণ এখানে নেগেটিভ মার্ক নেই, তুমি একটু ভালো করে প্রিপারেশন নিলেই তুমি কিন্তু কি করতে পারো, 70 মার্ক অনায়াসে তুলতে পারবা। দেখো তুমি চিন্তা করে দেখো, মনে করো 100টা কোশ্চেন আছে, 100টা কোশ্চেনের মধ্যে 50টা তুমি যদি 100% রাইট দিতে পারো, বাকি যে 50টা কোশ্চেন থাকবে না, ওই বাকি 50টা তুমি যেভাবে আনসার করো না কেন 12-14টা কোশ্চেন অনায়াসে হয়ে যায়। যদি আন্দাজে দাগে আসো দেখে যে 12-14টা কোশ্চেন হয়ে যায়। আর যে শিক্ষার্থী 50টা 100% দিতে পারবে সেই শিক্ষার্থী আরও 2-10টা কোশ্চেন মোটামুটি 50% শিওর দিয়ে তুমি কিন্তু দাগায় আসতে পারবে। আর বাকিগুলো যেভাবে আনসার করো না কেন 70% মার্ক তুমি অনায়াসে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। জাস্ট তোমার ধ্যান ধারণা থাকতে হবে, তোমাকে পড়াশোনা করতে হবে। এই যে রমজান মাস চলছে, এই মাসে তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর যেহেতু সামনের মাসে এপ্রিল মাসের 25 এপ্রিল তোমাদের ভর্তি পরীক্ষা, যত সম্ভব তোমাদের পরীক্ষার ডেটটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। জাস্ট এই সময়টা তোমাকে কাজে লাগাতে হবে, যদি কাজে লাগাতে পারো ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে।